আচ্ছা, আপনাদের সাথেও কেমন হয় যখন ভিডিও আপলোড করতে যাবেন বা ভয়েস ওভার করতে যাবেন, চারদিক থেকে ভীষণ সাউন্ড হয়? আমি যখনই ভয়েস ওভার করতে যাই হয় আমার বাচ্চা কাচ্চা সাউন্ড করে, নইলে রাস্তাঘাটের যা সাউন্ড হয় তার কোনো কথাই নাই। এখনও ভয়েস ওভার দিতে যাবো, চারদিক থেকে এত সাউন্ড আসছিল যে বিরক্তি লাগছিল। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। দেখেই তো নিলেন যে পাঙাশ মাছ রান্না করছি। ভাই, আমার ঘরে পাঙাশ মাছ সবাই পছন্দ করে, শুধু আমার হাজব্যান্ড বাদে। তো পাঙাশ মাছ দিয়ে রান্না করবো, আর তার জন্য চিংড়ি মাছ রান্না করে নেব মিষ্টি কুমড়া দিয়ে। তো এই যে এর জন্য হচ্ছে দুটো শুকনা মরিচ আর তেজপাতা আর ছোটো ধনিয়া দিয়ে দিলাম ফোড়নে। আর এটা চিংড়ি মাছটা ভেজে নেব। তারপর এখানে দিয়ে দেবো মিষ্টি কুমড়া, আলু, বেগ সামান্য একটু বেগুন আর হচ্ছে ডাঁটা, এটা দিয়ে রান্না করব। তো এটা খুব পছন্দের একটা খাবার, আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটা খাবার, এমনকি আমার ঘরে সবাই পছন্দ করে ওভারঅল। তো এই সবজিটা রান্না করে নেব। তো এখানে হচ্ছে আর পাশাপাশি রান্না করব পাঙাশ মাছ। পাঙাশ মাছ ভাই অনেকেই খায়, কিন্তু কেউ স্বীকার করে না যে এটা তাদের পছন্দের মাছ। আমার হচ্ছে হ্যাঁ পছন্দের মাছ, ভালো লাগে খেতে, ভালো লাগে। কারণ ছোটো পাঙাশটা তো আনা হয় না, বড় সাইজের পাঙাশগুলো নিয়ে আসে। এটা হয়তো অনেকেই বলবে ইস পাঙাশ মাছ খায় নাক সিটকাবে, মানে অনেকের কাছে মনে হবে আরে বাবা রে বাবা সো লোয়ার ক্লাসের খাবার পাঙাশ মাছ। কিন্তু না ভাই, আমরা খাই, আমাদের ভালো লাগে, আমরা ব্রয়লার মুরগিও খাই, পাঙাশও খেতে পারি। তো এই তো আমার দেখেন ডাটা দিয়ে চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেল। আর দেখতে তো পাচ্ছেন পাশে যে সাউন্ড হচ্ছে, যে কি বলবো আর, এত বাজে লাগে চারদিকের এই সাউন্ডগুলো। আর আমার রোড এইদিকে সাইডে রোড কাটছে, যার কারণে আমার বাসার নিচ দিয়ে যে রাস্তা গেছে সেইখান দিয়ে হচ্ছে একদম পুরো গাড়ির সমাগম। তো এখানে হচ্ছে পাঙাশ মাছটা পোলাও চাল দিয়ে একটু রান্না করব। এটা আমার পিসিমা রান্না করতো, খুব ভালো লাগতো। অনেকটা মুড়িঘণ্টর মতোই, কিন্তু এটা একটা তরকারি, খুবই ভালো লাগে খেতে। তো এটা রান্না করে নিলাম। যে কোনো তৈলাক্ত ধরনের মাছ বা হচ্ছে রুই মাছ দিয়েও ভালো লাগে, কিন্তু আমার কাছে পাঙাশ মাছ দিয়ে খুবই বেশি ভালো লাগে। তো এই তো মাছটা একে একে রান্না করে নিলাম। তো এই হচ্ছে এখানে যখন ফোড়নে সব কিছু ই হয়ে গেছে, একদম মাছগুলো জলগুলো সব ফুটে এসেছে, তারপর এই তো আমার হচ্ছে রান্নার ফাইনাল লুক সব হয়ে গেছে। নামানোর আগে কাঁচামরিচ আর হচ্ছে গরম মশলা জিরা গুঁড়া দিয়ে ঢেকে রেখেছিলাম অনেকক্ষণ। তারপরে এই তো নামিয়ে এখন সার্ভ করে নেব, খাবো দুপুরবেলা। তো ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্টে বলবেন, রান্নাটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আর আপনারা আমার মতন এরকম পাঙাশ মাছ পছন্দ করেন কিন্তু বলতে একটু অনিচ্ছুক, তারা কে কে আছেন কমেন্টে জানাবেন। কিন্তু আমার কাছে ভালোই লাগে ভাই পাঙাশ মাছ খেতে। এই তো দুপুরে নিয়ে নিলাম খাবার। তারপর হচ্ছে খাবার দাবারের পরে যে এক পশলা বৃষ্টি, আহ কি সুন্দর আজকে বৃষ্টিটা আসলে ঠান্ডা করে দিয়েছে পুরো দুনিয়াটা। তো এই তো ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকবেন আর বৃষ্টিতে ভিজবেন না, ঠান্ডা লেগে যাবে। ঠিক আছে, টাটা।